আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shanzahid, পেশায় একজন সহকারী শিক্ষক, দগরেশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ায় আমি কর্মরত আছি। আর এখন আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করছি, সেটা হলো উপবৃত্তি সফটওয়্যারের ইউজার রিসেট সংক্রান্ত একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে কিভাবে নতুন ওটিপির ব্যবহার করে, মোবাইল নাম্বার ব্যবহার করে নতুন করে পাসওয়ার্ড সেটিং করতে হয়, সেই ভিডিওটা এখন আমি দেখাবো, যেটা নিয়ে আমরা এখন অধিকাংশ শিক্ষক শিক্ষকই উদ্বিগ্ন অবস্থায় আছি বা চিন্তাগ্রস্ত আছি, কি করব, কিভাবে সেটা সমাধান করব সেটা। তবে এখানে একটা কথা বলে রাখি, যাদের আইপিএমআইএসএ তথ্য সার্ভারে সেটিং হয়ে গেছে তাদের নতুন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সেটিং করা সম্ভব। আর যাদের ইউজার আইডি পোর্টালে এন্ট্রি করা হয়নি তাদের সম্ভব নয়, তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে আর কথা নয়, আমরা চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। উপবৃত্তি পোর্টালের পূর্বের সকল ইউজার আইডি বাতিল করা হয়েছে। আইপিইএমআইএসে এন্ট্রিকৃত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত সহ সকলের মোবাইল নম্বর দিয়ে উপবৃত্তির ইউজার আপডেট করা হয়েছে। বর্তমানে যে বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষক সেই বিদ্যালয়ের আইডি তার মোবাইল নম্বর দিয়েই লগ ইন করতে হবে। প্রথমে আমরা আমাদের সার্ভারে প্রবেশ করার জন্য ইউসি ব্রাউজার অথবা যার যার পছন্দ মতো ক্রোম ব্রাউজারও আমরা নিতে পারি। এই ব্রাউজার ব্যবহার করেই আমরা আমাদের উপবৃত্তির পোর্টালে প্রবেশ করব। প্রথমে আমরা পিইএসপি অথবা উপবৃত্তি, প্রাথমিক উপবৃত্তি অথবা শুধু উপবৃত্তি এভাবে লিখলে আমাদের লিঙ্কটা বা আমাদের পেজটা চলে আসবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত পেজে প্রবেশ করলেই, অর্থাৎ আগে আমরা যেভাবে উপবৃত্তিতে প্রবেশ করতাম সেভাবেই প্রবেশ করব, এতে কোনো ব্যতিক্রম নাই। তাহলে আমরা সার্চ বারে যখন উপবৃত্তি লিখব তখন আমাদের সামনে এরকম একটা পেজ উপস্থিত হবে, ঠিক আছে। এখানে লেখা থাকবে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড, ক্যাপচা লিখুন, তারপরে লগ ইন, তারপরে পাশে আছে দেখুন একটা আয়ত গড় করা আছে, এখানে ফরগেট পাসওয়ার্ড এই কথাটা এখানে লেখা আছে। তো আমরা এখানে যে কাজটা করব, উপবৃত্তির সফটওয়্যারের ইউজারগণ নিজেই পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন এই বক্স থেকেই, ঠিক আছে। তাহলে প্রথমে লগ ইন পেজে কোনো কিছু পূরণ না করে ফরগেট পাসওয়ার্ড নীলকালিতে যে লেখা আছে সেটার উপরে আমরা ক্লিক করব, ঠিক আছে। তাহলে ফরগেট পাসওয়ার্ডে যখন আমরা ক্লিক করব তখনই আমরা আমরা একটা নতুন পেজে চলে যাব। নতুন পেজের শুরুতেই থাকবে ইউজার নেম। ইউজার নেমে হবে আপনি আইপিইএমআইএসে যে মোবাইল নম্বরটা ব্যবহার করেছেন এখানে সেই মোবাইল নাম্বারটাই ব্যবহার করবেন। ব্যবহার করার পর এর নিচেই থাকবে ওটিপি পাঠান, একটা বক্সে লেখা থাকবে, এই ওটিপি পাঠানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি চলে যাবে, অর্থাৎ যাদের ইউজার নেম বা মোবাইল নাম্বার আইপিএমএস এ সেটিং করা হয়েছে সেখান থেকে উপবৃত্তিতে তারা করতে পারবেন, যাদের হয়নি তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটা চলে আসবে। তারপরে এই পেজটা আসার পরে এই পেজে ইউজার নেম বলতে আমরা আমাদের আইপিএমএস এ যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটা লিখতে হবে। তারপরে ওটিপি যদি আসে ওটিপি নাম্বারটা লিখে যাচাই করুন, ঠিক আছে, যাচাই করুনে আমরা ক্লিক করব। তার তারপরে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে যাবে। তাহলে এই এই পেজে থাকবে দুইটা স্টেপ, একটা থাকবে নতুন পাসওয়ার্ড আর একটা অংশ থাকবে নিশ্চিত নতুন পাসওয়ার্ড, অর্থাৎ নতুন পাসওয়ার্ডটা পুনরায় লিখতে হবে এবং হুবহু লিখতে হবে, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড দুইবার লিখতে হবে। আপনি আগেই একটা পাসওয়ার্ড সেটিং করে নেবেন, সর্বনিম্ন আট ডিজিট থেকে সর্বোচ্চ পনেরো ডিজিটের মধ্যে একটা পাসওয়ার্ড আপনি সুন্দর করে লিখে সংরক্ষণ করে রাখবেন। এখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, ক্যারেক্টার এবং কিছু প্রতীক টতীক মিলিয়ে আপনি একটা পাসওয়ার্ড সৃষ্টি করে নেবেন, তৈরি করে এটা নোটবুকে লিখে রাখবেন। তবে এখানে মনে রাখতে হবে, আপনি পাসওয়ার্ডটা দুইবার অথবা তিনবার, দুইবার করতে পারবেন, তিনবারের বেশি যদি আপনি ভুল করে লগ ইন করেন তাহলে আপনার আইডিটা নিষ্ক্রিয় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনি যদি এখানে নতুন করে পাসওয়ার্ডটা সেটিং করে নেন তাহলে আপনার ইউজার নেমও নতুন হবে, পাসওয়ার্ডটাও কিন্তু নতুন হবে, পুরাতনটা দিয়ে আর আপনি ট্রাই করবেন না, ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবেন। তাই তার তারপরে যে বিষয়টা করতে হবে, নতুন পাসওয়ার্ড লিখবেন, তারপরে নতুন পাসওয়ার্ডটা নিশ্চিত হবেন, হওয়ার পরে আপনার সামনে আরেকটা অপশন আসবে পরিবর্তন। পরিবর্তনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। তবে এখানে কিন্তু পরিবর্তনের আগে নিশ্চিত হয়ে নেবেন আগের পাসওয়ার্ডটা কোনো ক্রমে ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ নতুন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তারপর পরিবর্তনে ক্লিক করলে আপনার আইডি সেটিং হয়ে যাবে, আপনার উপবৃত্তির কাজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের সামান্য হলে উপকারে আসবে। যদি উপকারে আসে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid টিভির পক্ষে থেকে আমাকে উৎসাহিত করলে আমি কৃতার্থ হব। আজকে আর নয়, পরবর্তীতে দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।